নমস্কার, আমার নাম সুমন চ্যাটার্জি। আমার চ্যানেল ভ্রমণের টানেতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি বাংলা একাডেমি আয়োজিত সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলায়। এই মেলায় এসে আমি বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নিয়েছি। তা সবকটা সাক্ষাৎকার একটা ভিডিওর মধ্যে দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওগুলো আমি ভাগ করে করে দেবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবকটা ভিডিও আপনাদের সময় বের করে একটু একটু করে দেখা। ভিডিওগুলোর জন্য একটা প্লে লিস্ট থাকবে, তো ভিডিওর মধ্যে যাওয়া যাক।
আমি সুনিতা মিত্র, হাওড়া সাঁতরাগাছি থেকে। আজ যেখানে আমি দাঁড়িয়ে আছি এবং পরিচয়ের দ্বারা আমার নিজেকে খুঁজে পাওয়া এই এবং পরিচয়ের জন্য সবাইকে ধন্যবাদ, আর আপনাকেও ধন্যবাদ, আপনি আমাকে এই সুযোগটা দিলেন। Thank you.
আপনার নামটা বলুন।
অমিত বিশ্বাস।
আপনি কি এই লিটল ম্যাগাজিন মেলায় প্রতি বছরে আসেন?
না, প্রতি বছর আসা হয় না, তবে আসার ইচ্ছা থাকলে সম্ভবত এবারই প্রথম এসেছি, আজকের দিনেই প্রথম।
এইবারই প্রথম এসছেন? আজকের দিনেই প্রথম? কতক্ষণ হলো এসে?
এই আধ ঘন্টা 40 মিনিট হয়েছে।
তা বইপত্র দেখছেন কিছু?
হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, বেশ পরিবেশটা ভালো লাগছে। চারিদিকে ঘুরলাম, দেখলাম, বেশ
মেলা সম্পর্কে আপনার কি ধারণা?
ভালো। আমার ধারণা বলতে বিভিন্ন রকমের মানুষের সঙ্গে যোগাযোগ, বিভিন্ন বয়সের এবং লেখক, সাহিত্যিক, শিক্ষিত গুণীজনরা এক জায়গায় পাওয়া যায় এবং তাদের লেখা বিভিন্ন রকমের যে ধরনের যে বইগুলো, তো সব মিলিয়ে আমার বেশ ভালো লেগেছে পরিবেশ।
আপনি কি বইমেলায়, মানে যেটা আন্তর্জাতিক বইমেলা, সেটা কি আসেন?
হ্যাঁ, অবশ্যই আসি, অবশ্যই আসবো, অবশ্যই প্রচুর পরিমাণে কিনি আমি।
তাহলে এবারে আসবেন তাহলে? আপনি কি বই টই কেনেন? তা বই পড়ার নেশা আছে আপনার?
একদম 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 একদম।
কি ধরনের বই পড়েন?
আমি বিভিন্ন রকম সাবজেক্টিভও পড়ি বা ডিটেকটিভও পড়ি, এছাড়া বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ মানে ভাষা এই সংক্রান্ত বইও পড়ি। আর তাছাড়া বিশেষ করে মহাপুরুষদের জীবনী, যারা জীবনে স্ট্রাগল করে বড় হয়েছেন, সেগুলো পড়তে বেশি ভালোবাসি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, আমার নাম শ্রী তরুণ দে। আমরা নদিয়া জেলায় থাকি। নদিয়া থেকে একটা সিরিয়াস পত্রিকা অমৃতস্য, অমৃতস্য নাম দিয়ে ধর্ম এবং বিজ্ঞানের সমন্বয়মূলক একটা পত্রিকা আমরা বের করি। আমরা এবছর এখনও পর্যন্ত বইমেলায় এমনি উপস্থিত হয়েছি, কিন্তু স্টল পাইনি। আমরা আগামী বছর থেকে এখানে আসবো আশা করছি। গ্রাম বাংলার বহু কবি আমাদের পত্রপত্রিকার সাথে যুক্ত, নামি অনামি অনেক সুন্দর সুন্দর লেখা আমাদের পত্রিকায় বের হয়। এই পত্রিকার কথা সকলে এখনও জানে না, কিন্তু এটি একটি সিরিয়াস, নদিয়া জেলা থেকে বের হয় একটি সিরিয়াস পত্রিকা। আপনারা সবাই এই বইমেলার সম্পূর্ণ সার্থকতার সহ, সফলতার সহ আপনারা এখানে আনন্দ করছেন। বইমেলায় বইপত্র বিক্রি হচ্ছে দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরাও এখানে এসেছি। আপনারা সর্বপ্রকার সহযোগিতা করলে আমরাও একদিন ভালো ভালো লেখা প্রকাশিত করতে পারবো এবং আমাদের লেখক শিল্পী সাহিত্যিকরাও ভালো লেখা আশা করি কলকাতার বিভিন্ন মঞ্চে স্থান পাবে তারা সবাই। এই আশা নিয়ে আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর কি।
আমার নাম প্রসূন কাঞ্জিলাল। আমি পেশায় একজন সরকারি কর্মী, আমি বিদ্যালয় পরিদর্শক একজন। তো আমরা ভালোবেসে সবাই, আমরা এখানে যারা আছি আমরা ভালোবেসে পত্রিকা করি, ছোট পত্রিকা আমরা ভালোবেসে করি। এবং আমাদের পত্রিকার নাম হচ্ছে আয়ম্য। বহু মানুষের ভালোবাসা আমরা পেয়েছি। অনেকে আমাদের বইটা দেখলে আপনারা বুঝতে পারবেন, অনেকেই আমাদের লেখেন, এই লেখার মধ্যে অনেকেই লেখেন। বিশেষ করে ভগীরথ মিশ্র স্যারের মতো মানুষ লেখেন আমাদের পত্রিকায়, লেখেন চন্দন মিশ্র, চন্দন সেন, নাট্যকার চন্দন সেন লেখেন। এছাড়াও বিভিন্ন বড় পত্রিকা যেমন জলদর্শী পত্রিকার সম্পাদক ঋত্বিক ত্রিপাঠী ইত্যাদি মানুষজন আমাদের সাথে যুক্ত আছেন। এছাড়াও আমরা প্রায় 300 জন সদস্য সদস্যা এবং ভালোবাসে আমাদের সাথে ভালোবাসার বন্ধনে আছেন, এরকম মানুষদের নিয়ে আমরা চালাচ্ছি আমাদের এই পত্রিকা। আমাদের এই পত্রিকার সম্পাদক হচ্ছে শুভজিৎ মুখার্জি, সহ সম্পাদিকা সুবর্ণা নাগ, আমি প্রধান উপদেষ্টা, আমার নাম প্রসূন কাঞ্জিলাল।
মল্লভূম সাহিত্য একাডেমি আমরা প্রতি বছরই এই লিটিল ম্যাগাজিনে, আমার নাম সমীর বন্দ্যোপাধ্যায়, আমি এই মল্লভূম পত্রিকার সম্পাদক। আমার পাশে আছেন সভাপতি শ্রী শঙ্কর এবং সুশান্ত প্রসন্ন টিকেদার, উনিও এই পত্রিকার সহ সম্পাদক। আমরা প্রতি বছরই আসি এই মল্লভূম পত্রিকার, সুদূর বাঁকুড়া থেকে, বিভিন্ন জেলা থেকে পত্রিকারা এসছেন। আমরা প্রতি বছরই এই বাংলা একাডেমি যে পরিচালিত তথ্য সংস্কৃতি বিভাগের অধীনে আমরা এই লিটিল ম্যাগাজিন মেলাতে অংশ নিই এবং 5 দিন ধরে আমরা এই সাহিত্য পাঠ, কবিতা পাঠ, সাহিত্য সংস্কৃতির মেলবন্ধন, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা মিলন মেলা গড়ে উঠে এই সাহিত্য সংস্কৃতি। আমরা এই মল্লভূম পরিবার আমরা প্রত্যেকেই এসছি বাঁকুড়া থেকে এবং আমরা বাঁকুড়ার সংস্কৃতির সঙ্গে কলকাতার সংস্কৃতির একটা মেলবন্ধন গড়ে তুলতে চাই। বাঁকুড়া জেলার যে শিল্প, ঝুমুর, টুসু গান, বাঁকুড়ার যে পোড়ামাটির কাজ, বিষ্ণুপুর ঘরানার যে গান, এইসবের আমরা প্রচার এবং প্রসার করি। কলকাতার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাঁকুড়ার শিল্পীদের এনে এখানে তুলে ধরি এবং তাদেরকে আমরা সম্মানিত করি। নমস্কার।
আমি অরূপ কুমার মণ্ডল, সম্পাদক এবং পরিচয় পত্রিকার। আমরা দীর্ঘ আমাদের পথ চলার মধ্যে শুরু হয়েছিল শুধু একটা ওয়াল ম্যাগাজিন দিয়েই শুরু হয়েছিল। তারপরে তার বিকাশের পথ ধরে আমরা এলাম এবং পরিচয়, এবং পরিচয়ের এটা আমাদের ষোড়শতম বর্ষ, এবং সেই ষোড়শতম বর্ষে এবং এই লিটিল ম্যাগাজিন মেলায় আমরা এবছর তিনটে প্রকাশনা নিয়ে তিনটে বই পাবলিশ করতে পেরেছি। একটা আত্মজীবনী বলে একজন লেখকের, পশুপতি দেয়াটির তার লেখার বই আত্মজীবনী, আর একটা তারই 14টি গল্পের একটা সংকলন, সিলেক্টিভ গল্প সংকলন উত্তরাধিকার, এবং আমাদের যেটা বিশেষ সংখ্যা ষোড়শতম বর্ষে, সেটা হলো ব্রাত্যজনের গল্প নিয়ে আমরা 40টার মানে প্রথিতযশা লেখকের গল্প নিয়ে আমরা এবার প্রকাশ করেছি, ব্রাত্যজনের গল্প এবং পরিচয়ের ষষ্ঠতম সংখ্যা। এই ষষ্ঠতম সংখ্যা প্রকাশ করতে গিয়ে আমরা বহু লেখকের সঙ্গে আমাদের যেমন সম্পর্ক ঘটেছে, আবার আমাদের অনেক লেখক এর সূচনা লগ্ন থেকে ছিল এবং তারাও প্রাণ পেয়েছে। আমাদের মধ্যে আছেন, প্রথম থেকেই আছেন কবি মীরা মুখোপাধ্যায়, সুদীপ বিশ্বাস, শাশ্বতী দেয়াটি, অমিতাভ সরকার, এরকম করে শুরু করে সুনিতা মিত্র, আমাদের আরও কল্পনা ভট্টাচার্য, শেলি সিনহা গুহ রায়, শ্রাবণী সিনহা, ঝর্ণা পাড়ুই, এরকম অসংখ্য লেখক আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং আরও যুক্ত হয়েছেন। যেমন আরও হয়েছেন অধীর কৃষ্ণ মণ্ডল, স্বপন মণ্ডল, নিখিল মণ্ডল, সনৎ সিংহ, সারদা প্রসাদ কিস্কু, আনসার উদ্দিন, এরকম অসংখ্য লেখক আমাদের এবছর আমরা পেয়েছি তাদেরকে। আরও বহু লেখক যাদের নাম এই মুহূর্তে বলতে পারছি না, মানে ভেবে বলতে হবে। সেটা আমাদের পাওনা হলো কি যে সকলেই এবং পরিচয়ের প্ল্যাটফর্মে সুন্দর করে তাদের বিচারণ ঘটিয়েছেন এবং এই প্ল্যাটফর্মটাকে আরও সুন্দর করে কি করে ব্যাপ্তি ঘটানো যায় তার চেষ্টা করে গেছেন। আশা করব এর লিমিটেশনটা বলি, আমরা এটা একটা সাহিত্যধর্মী পত্রিকা, সাহিত্য এবং শিল্প বিষয় নিয়ে আমরা এটি পত্রিকাটা সম্পাদনা করি। এর মধ্যে নানান টাইপের লেখা থাকে।
মূলত গল্প শুধু তাই না, কবিতা থাকে, প্রবন্ধ থাকে এবং বিভিন্ন সমালোচনাধর্মী বিভিন্ন বিষয় থাকে, সমকালীন কোনো বিষয় থাকলে সেগুলোও থাকে। আমরা চেষ্টা করি যে এই প্রেক্ষাপটে, মানে সমকালীন প্রেক্ষাপটে যে বিষয়গুলো মানে বইয়ের মধ্যে রাখা দরকার, পত্রিকার মধ্যে সংযোজিত করা দরকার, আমরা সেটা রক্ষা করার চেষ্টা করি এবং নতুন লেখকদের জায়গা করে দেওয়ার জন্য আমাদের প্ল্যাটফর্মটা ওপেন রইল। আমরা আহ্বান করব যারা নতুন লেখক তারা আসুন এবং যারা গবেষণাধর্মী লেখা লিখতে চান তারা এর সাথে যুক্ত হন এবং এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদেরকে বিকশিত ঘটান। নমস্কার।